ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে, ধুন্ধুমার চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন।
উত্তরকন্যা অভিযানে ছাত্র সংগঠনের উপর পুলিশি আক্রমণের প্রতিবাদে বারুইপুরে ধিক্কার মিছিল করল DYFI। গতকাল উত্তরকন্যা অভিযানে গিয়ে একাধিক DYFI সমর্থক নেতারা আক্রান্ত হয়েছেন, তারই প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল। বারুইপুর রেলগেট থেকে বারুইপুর পুরাতন বাজার পর্যন্ত রাস্তায় ধিক্কার মিছিল করল DYFI। আগামী দিনেও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন DYFI নেতারা।
আপনারা জানেন, গোটা রাজ্যে কাজের হাহাকার, 1 কোটি পরিযায়ী শ্রমিকের কাজ নেই, গোটা বাংলায় শিল্প নেই। গতকাল 28শে ফেব্রুয়ারি ছিল কাজের দাবি দিবস, বেকার বিরোধী দিবস। এই বেকার বিরোধী দিবসে আমাদের DYFI রাজ্য কমিটির ডাকে উত্তরকন্যা অভিযান ছিল। পুলিশের পারমিশন থাকা সত্ত্বেও উত্তরকন্যা অভিযানে পুলিশ যখন প্রতিদিন পশ্চিমবঙ্গের রাস্তায় দাঁড়িয়ে তৃণমূল, বিজেপি, হিন্দু মুসলমানের খেলা করছে, বিজেপি রাজনীতি করছে, সংখ্যালঘু দাঙ্গার রাজনীতি, সেই সময় পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু কাজের দাবি নিয়ে যখন DYFI উত্তরকন্যা অভিযান করলো, সেই সময় বর্বরোচিত আক্রমণ করলো এই যুবদের উপরে, নৃশংসভাবে আক্রমণ। এই নৃশংস আক্রমণের বিরুদ্ধে গোটা রাজ্যে আমরা DYFI আজকের রাস্তায় নেমে আন্দোলন করছি, রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি। লাহেক আলী।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।